কিছু বলবেন না?
এই পলিটা আবার দে, আমি না থাকলেই পালপাকনামি শুরু হয়ে যায়।
বলতে চাচ্ছি।
তখন তো ছিল না,
ছেলে মেয়ে আছে?
আপনার খারাপ লাগাগুলো থাকলে বলতে পারেন।
ছিল না, ধরে রাখতাম পারবো
ছেলে মেয়ে আছে? ছেলে
হ্যাঁ,
এই জগৎ থেকে ভালো হয়ে যেত, আমার জামাই ভালো হয়ে যেত।
না। বলি লাগলে এটা কিনে দেবো না।
আপনি যেহেতু আপনার কর্ম করেই খান, তাহলে আপনি এই দেহ ব্যবসা করে কেন আপনার হাজবেন্ডকে
এটা ধর
আল্লাহ,
নিয়ে খাওয়ান?
জামাই তো হাওয়ান যায় না,
আপনি এরকম জামাই কেন রাখবেন যে নিজে কর্ম করবে না? এরকম না যে উনি অসুস্থ, এরকম না যে উনি কর্ম করতে পারেন, ওনার একটা হাত নাই বা ওনার একটা পা নাই, উনি অসুস্থ।
অসুস্থ হয়ে হ্যাঁ,
কি হয়েছে ওনার?
সমস্যা
এইটা কার?
পেটের ভিতরে বুকের সমস্যা,
এটা কার?
মাথা রাখতে দিনি, ওটা
কার
এই জন্য উনি কোনো
ক্যামেরা
ফাইতে এটা?
কাজ করতে পারে না।
কেন এটা ফাইতে লইব কেন? দেখি
বৃষ্টি পড়লে দুজনের দূরে,
কই তো অন্ধকারে দেখাই যায় না।
আমরা ওনার কথা থেকে এতটুকু জানতে পারলাম যে ওনার হাজবেন্ডের বুকে ব্যথা এবং পেটে ব্যথার কারণে উনি
বাকিগুলো গাড়িতে যাবে।
এটা কি তোমার?
কোনো কাজ করতে পারে না। উনি এই পেশায় নিয়োজিত থেকে ওনার হাজবেন্ডকে এবং ওনার ঘর সংসার চালান। আপনার মাসিক আয় কত?
মাঝে 400-500 টাকা যা কামাই চিন্তা করে কারাকারি করে মাইরা মাইরা
আপনারা এই পেশায় এসে যেই কাজ মানে যতটুকুই অর্থ উপার্জন করেন, এই অর্থ আবার ছিনতাইকারী বিভিন্ন মানুষের এসে ভাগ বসায়।
চিন্তা করে মাইরা মাইরা টাকাটুকু লয়ে যায়।
আপনার মাসে ঘর ভাড়া কত?
বাসা বাড়ি
বাসা বাড়ি নেই, তাহলে আপনি কোথায় থাকেন?
জঙ্গলে
এখানে?
ওই যে রেলিং এর ওই পাশে থাকে, মসজিদের সামনে, মসজিদের সামনে।
আচ্ছা আচ্ছা, জঙ্গলে থাকেন উনি।
যার জন্য ঘুমায়।
তো আমার সিনিয়র স্যার যিনি আছেন উনি ওনার সাথে একটু কথা বলবে, কথা বলে ওনার কাছ থেকে আরো তথ্য জানার থাকলে উনি জেনে নেয়।
না, ও সবাই চিনে, ওই ভিতরে যত অফিসার আছে সবাই জানে যে।
আমার যতটুকু জানার ছিল অতটুকু আমি জানলাম। ওনার কথাগুলো আমার খুবই খারাপ লাগছে। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে এটাই যে আপনারা সবাই একটু ওনার দিকে দৃষ্টি আকর্ষণ করবেন এবং সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে, আমরা প্রত্যেকটা মানুষ অল্প করে সাহায্য করলেও ওনারা চলতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে বা ওনারা বেঁচে থাকতে পারবে।
না, আগে ছিল, এখন সব নাই, এখন বাঘ বাঘ।
এরকম একটা নগণ্য পেশায় থাকতে হবে না। আশা করি আমরা সবাই মানুষ, প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দেই এবং ওনাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেই।
এটা স্টপ করো, এটা স্টপ করো, এটা শেষ করো, এটা শেষ করো, এটা শেষ করো, এই পর্যায়ে শেষ করো।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এখানে যেটা আমার একটু জানতে ইচ্ছে করে, সেটা হচ্ছে আপনার হাজবেন্ড, যেটা আপনি বললেন যে আপনার হাজবেন্ড আপনাকে এই কাজটা করে, আপনার হাজবেন্ড কি এখন আপনার সাথে আছে নাকি ওনাকে
ভাই বৈশা পড়েন ভাই।
নিচে নামাজ ধরবো না,
বিয়াল হয়েছে, সবাই তো বিয়াল হয়েছে।
বিস্তার ধরবো না, নিজেরা খান।
ও উনি অসুস্থ?
এখন আমার লোক টাকা না তুমি
হ্যাঁ, এটা আট হইলে বন্ধ করতে পারবো।
রাসেল ভাই বৈশা পড়েন, দুইজনটা নেওয়া যায় না।
মানে আমি বলি আপনাকে বিষয়টা একটু ক্লিয়ার করি।
আঙ্গুলে টিপ দে, ওটাও করছস না, এটাও কর, সমান সমান দে। এইটা
আপনার স্বামী কি শারীরিকভাবে অসুস্থ?
দুইটা টিপ দিলে।
অনেক দিন ধরে আমার লোক ঝগড়া করে চলে গেছে।
এটা হচ্ছে 20 সেকেন্ড না, এটা 20 সেকেন্ড পরে করবো।
উনি এখন যে নিখোঁজ, থানায় কোনো সাধারণ ডায়েরি?
কি রে ভাই, কি
এই এনে কি কথা কইতেছিস তোরা? এনে খারা একজন হবে না আয় ডাক পরে একজন আয় না।
আধা ঘন্টা ধরে ধরে রাখছি, দিয়া গেছে তো আর আয় না।
একটু চেঞ্জ করে দাও, নতুন যারা আছে পুরানো তারাই।
হ্যাঁ করতে দেখাই দিতেছি, এনে খারা এনে কি আর কি আছে
নতুন তো কেউ নতুন এত ডাকলাম, নতুন কেউই কথা কয় না।
আশিক
আয়ও না, কিছু কয়ও না।
এখানে একটু আহত ক্যামেরায় দেখো তো,
জীবনে ক্যামেরা লো
বাবু, এটা ক্যামেরা ধর, আশিক এটা ধর। আব্দুল্লাহ অনেকক্ষণ ধরে কষ্ট করতেছে, ওর হাতটা ওর তো হাত।
আব্দুল্লাহ তো নাই।
আচ্ছা, যারা এতক্ষণ কষ্ট করছে আবার নতুন করে কেউ ধরো।
ওইখানে নতুন লোক আছে না, তোমরা আসো, দেখাই দিয়ে আসো।
আশিকের সাথে যারা আছে একটু বুঝে।
এই যে বড় ভাই কোন সময় বড় ক্যামেরা নিয়ে বেরোইছে, ওনার ধরতে না একজন
আছে, এটা তো ফিট করাই আছে।
আরে কাগজটা দিও না, রেখে দিও। হ্যাঁ
না, এই যে হাতে রাখছি, বৃষ্টি পড়ে না দের লাগে হাতে রাখছি।
হ্যাঁ, যখন আমরা যাওয়ার সময় ওনাদেরকে দিয়ে যাবো।
প্লে করছি, সমস্যা নেই।
এখানে আপনার হাজবেন্ড যে এই এখন 2 দিন নিখোঁজ, কোনো সাধারণ
বৃষ্টি পড়ে পড়তে কইছ না, দিও না ক্লাব।
এই
ভাই একটু ধরেন তো, বড় ক্যামেরাটা একটু ধরেন, একটু ধরেন,
শুধু ধরে রান্নার কিছু করা লাগবে।
আমি আর না আসি, ধরেন। দিবেন ভাই? দিবেন আপনাকে না রাখবেন আপনি?
রায়হান একটু পেজ রাখবো।
খালি ধরে বয়ে দেন, একটু পিছন থেকে খালি ধরে বয়ে দেন।
চাকরি চলে গেছে, অন্য কোথাও আর চাকরিটা করছেন?
গেছিলাম পরে
একটু খুলে দেন।
তো আইডি কার্ড যদি ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র হারিয়ে যায় তোলা যায় তো এটা।
বৃষ্টি পড়ে নাকি?
আপনার নাম ঠিকানা বললেই তো ওনারা দিয়ে দেবে।
বই হলে তো কিছু তো না, বই
ওটা না, ওটা না, ডান্ডাটা
বলে ওনারা। তাহলে আমাদের সাথে একটু যাবেন আগে?
কেটা?
দেশে আমার আইডি কার্ড বানাবো, দেশে কথা বলছি আমার চেয়ারম্যানের লোক দেশে বানাইতে পারবো ভোটের দিন আইলে।
ভোটের দিন আসলে আপনাকে তো একবার যদি আপনার এনআইডি হয়, আপনাকে তো নতুন করে এনআইডি দিতে পারবে না। এনআইডি নিয়ম হচ্ছে একবার, আপনি এনআইডি হচ্ছে একবার পাবেন।
চাকরির জন্য অন্য জায়গায় গেছি, চাকরি করে দেয় না।
ওনার ফুটেজটা নেন, আমি একটু দাঁড়াই, আমার আসলে আর ইয়ে হচ্ছে না। তো এখন আপনি যদি এনআইডি আমাকে দেখার প্রয়োজন নেই, ওনাকে দেখতে হবে।
দাঁড়াইলে আপনার দেখা যায় না,
আপনার যদি এনআইডি আপনি একবার করে থাকেন তাহলে তো আপনি ইচ্ছে করলে এনআইডি নতুন করে করতে পারবেন না, অর্থাৎ ওই এনআইডিটাই আপনাকে আবার নতুন করে তুলতে পারবেন, কিন্তু এনআইডি আপনার নম্বর ওইটাই থাকবে।
এখন আমি জানি না ওনারা আসলে কি সত্য বলে না মিথ্যা বলে, কারণ এনআইডি আমরা যতটুকু জানি
জি না, আপনি যে ভাবতেছেন মাঝে মাঝে তার বইয়া কইতেছে আমি মিশে তো কই না কোনো।
সেটা না, আমরা বলতেছি দেখেন আপনার এনআইডিটা তো আপনার আপনার নামে হয়েছে এবং এটা একটাই আপনার পিতা আপনার মাতা, এটা পৃথিবীতে শুধু না, সারা বাংলাদেশে না শুধু সারা পৃথিবীতে আপনার এনআইডি মানে জাতীয় পরিচয়পত্র একজনের একটাই হয় এবং বাবা মা ঠিকানা ওইভাবেই হয়। এখন যদি আপনি বলেন যে হারাই গেছে নতুন করতে দেবো, মানে সেইটা আমরা বলতেছি যে এটা পসিবল না, কারণ এনআইডি আপনার হচ্ছে একটা একবারই হয় এবং একজনের জন্য একটাই হয়।
এই আর কোনো ফটোকপি কিছু আছে না।
আর আরেকটা বিষয় এখানে আমরা একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনার স্বামী যেটা আপনি বললেন 2 দিন নিখোঁজ, তো 2 দিন স্বামী নিখোঁজ রেখে আপনি এই কাছে কিভাবে আসেন?
খবর লইছি এক কই জানে গেছে ইয়ে কারণ বাজারের স্টেশনে ঘুমায়।
এ ভাই কথা জোরে হইতাছে, আস্তে কোন।
ওই জায়গায় কেডা হগল তোর গাড়ি গেছে পড়া, আর নাই তো আর দূরে পড়া, মিডিয়া আলাপ কম হইতে হইব, আর লাইটের আলোর লেগে ওইদিকে দেই না কিছু।
সকলতে আছে থাক। আচ্ছা ওই সকলতে আছে, এই চুপ থাকেন সবাই।
তো এখন আপনার হাজবেন্ড, আপনি একটা জিনিস দেখেন, যদি আপনার হাজবেন্ড অসুস্থ হয়, আমার মনে হয় কি জানেন, বাংলাদেশে আর কিছু যদি না হয়, সেটা হচ্ছে বিশেষ করে যে আমাদের জাতীয় প্রেস ক্লাব, বর্তমান সমাজের কথা বলছি এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট বলছি, জাতীয় প্রেস ক্লাবে
ভাই লাইটটা মারা বয়ে করেন কিচ্ছু হইতো না। বয়ে পড়েন।
কিন্তু একটাতে এর চেহারা ওঠে।
যদি আমিও কান্না করি, অন্তত বাংলাদেশের মানুষজন আছে প্রায় 1/3 যাকে বলে, তারা দেখবে, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে
চেহারা লাগবে না, রাসেল ভাই চেহারা।
স্যার শুনেন, সাহায্য লোক অনেক জায়গায় গেছিলাম, কই দেয় না সাহায্য।
সেটা না। ওইভাবে এককভাবে একা এক জায়গায় গেলে তো আপনাকে কে হেল্প করবে?
অনেক জায়গায় গেছিলাম, এক জায়গায় অনেক জায়গায় গেছিলাম, কোনো মানুষ হেল্প করে না।
এখন এখানে এই যেখান থেকে আমরা আপনাদের ভিডিও নিচ্ছি,
অন্য বাড়িতে এই কাজে নামছি, চলতেই না, খাইতে না, খাওয়াই কাটাই লেগে নামছি বাড়িতে হইয়া।
যে প্রতিবেদনগুলো আমরা নিচ্ছি, এখানে কি আপনাদের সবসময় পাওয়া যায়?
জি, সবসময় থাকে।
যাক, ওনার কথায় বা ওনার ইসে আসলে আমরা যেটা বুঝলাম, মূলত আসলে উনি এখানে কষ্টের মাধ্যমেই আসছে, আর অর্থ